আমি এখানে কড়াইয়ে তেল গরম করে নিয়েছি, এতে দিলাম কালো জিরে, শুকনো লঙ্কা আর রসুন কুচি। সমস্ত কিছু ফোড়নে দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আর এরপরেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো একটা ছোট সাইজের পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকে দিয়ে হালকা ভেজে নেব। Spice Rannaghar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে লাল হয়ে এরপর দিয়ে দিচ্ছি কুচানো শিম আর আলু, আর এর সাথে আমি দিয়ে দিচ্ছি বেগুন কুচি। এবার সমস্ত কিছু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু লাল লাল করে ভেজে নেব। আমার চ্যানেলে যদি প্রথম এসে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখুন শিম, আলু, বেগুন সমস্ত কিছু ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আমি দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে আবার মিক্স করে দিচ্ছি। মিক্স করে এরপর দিয়ে দেব কুচনো পালং শাক। তো পালং শাকগুলোকে ভালো করে ধুয়ে কুচিয়ে নিয়েছিলাম। পালং শাক কুচিগুলো দিয়ে হালকাভাবে মিক্স করে দিচ্ছি। এরপর 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, যাতে পালং শাক থেকে জলটা বের হয়ে যায়। তো 2 মিনিট বাদে আমি ঢাকনাটা খুলছি। তো দেখুন পালং শাকগুলো এখনই দেখে মনে হচ্ছে পরিমাণে অনেকটা কম হয়ে গেছে। এরপর একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এরপর দিয়ে দেব পরিমাণ মতো নুন। নুন দিয়ে এরপর ভালো করে মিক্স করব। তো নুন দেওয়ার জন্য এরপর কিন্তু শাক থেকে আরও একটু জল বের হবে। আর ভালো করে যেহেতু ভেজেছি, চাপা দিয়ে রান্না করছি, সেই জন্য আর আলাদা করে কোনো রকম জল লাগবে না। এরপর 7 মিনিট বাদে আমি ঢাকনা খুলছি। মাঝে একবার ঢাকনা খুলে আমি নাড়াচাড়া করে দিয়েছিলাম। তো দেখুন শীতকালের পালং শাক, শিম, আলু, বেগুন দিয়ে তরকারি একদম রেডি হয়ে গেছে। এরপর ঢাকা দিয়ে দেবো এবং গ্যাসের ফ্লেমটা সাথে সাথে অফ করে দেবো। 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর আমি এখন ঢাকনা খুলছি। তো দেখুন শীতকালের স্পেশাল তরকারি একদম রেডি হয়ে গেছে। এটা গরম ভাতে বা রুটিতে খেতে খুবই ভালো লাগে। এভাবে শীতকালের এই পালং শাক, শিম, আলু, বেগুনের তরকারি অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন যে কীরকম লাগলো। ধন্যবাদ।